পাগল ছাগল স্যার, আমরা এটা কোনোদিন চাইনি স্যার।
শিক্ষার্থীদের পাশে থাকার জন্য সবসময় চেষ্টা করেন।
আমার সরকারি আদেশ যদি আমি অমান্য করি, আমার যে সার্ভিসের যে বই, ওইখানে আমার একটা কালো দাগ, এটা তোমরা নিশ্চয়ই চাও না যে আমি আর একবার সরকারের কালো তালিকাভুক্ত হই। দোয়া করো আর আসো।
খালেক স্যার, খালেক স্যার জিন্দাবাদ, জিন্দাবাদ। খালেক স্যার, খালেক স্যার, খালেক স্যার, খালেক স্যার।
বোঝানোর চেষ্টা করছে না, আসলে খুবই আবেগঘন একটা মুহূর্ত।
আমার একটা বেটা বিশ হাজার বিশ হাজার, আমার এই বিশ হাজার একটা বেটা।
তিনি সবসময় চেষ্টা করেন
স্যার, কিছু কিছু পাগল ছাগল স্যার, আমরা এটা কোনোদিন চাইনি স্যার।
শিক্ষার্থীদের পাশে থাকার জন্য সবসময় চেষ্টা করেন। আসলে
আল্লাহ ভালো করে, সবার মঙ্গল।
স্যার, যারা আপনাকে অসম্মান করছে স্যার, আপনার সম্মান আপনি ফেরত পাবেন স্যার।
আল্লাহ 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 যা করে সবার মঙ্গলের জন্য করে, কল্যাণের জন্য করে।
আপনার সম্মান আপনি ফেরত পাবেন স্যার।
আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ধর্মে বিশ্বাস করি করি না, তা আমরা কি উপরওয়ালার প্রতি ভরসা রাখতে পারি না?
অবশ্যই
রাখা উচিত না?
যে আপনারা এই মুহূর্তে দেখছেন যে ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করছেন।
একটু ভরসা রাখো, আল্লাহ মঙ্গল করবে। আমার রুজি যদি আবার এখানে থাকে, রাজশাহীতে থাকে, আবার আমি ব্যাক করতে পারবো, কোনো সমস্যা নাই তো।
স্যার, আমরা যতটুকু পারি করবো স্যার।
আমার তো চাকরি তো আছে এখনো, আরো সোয়া দুই বছর চাকরি আছে, চিন্তার কোনো কারণ নেই, হবে ইনশাল্লাহ।
জি স্যার,
আমি আছি, আর আমি
আমরা আবার আপনাকে ফিরে নিয়ে আসবো স্যার।
শিক্ষার্থীদের বোঝানোর
আমি রংপুরে বাসা নিব না, রাজশাহীতেই থাকবো। তোমাদের সাথে যে কোনো প্রয়োজনে এই কলেজ পারপাসে হলেও আমি স্যারদের রিকোয়েস্ট করে তোমাদের পারপাস সার্ভ করার স্যাররা কাছে চেষ্টা করব। আমি আমার তরফে এতদিন যা করেছি, আমি উপরে যদি বলা লাগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক কাজ আটকে যায় না, আমাকে জানাইলে আমি সবগুলো সলভ করার চেষ্টা করবো। আমি তোমাদের পাশে আছি, অলওয়েজ ছিলাম। ব্যর্থতা তাই থাকবে, এগুলো মানুষের থাকে, কিন্তু আবার আগামীতেও যতদিন আমি বাঁচবো তোমাদের ছাত্রদের সাথে আছি। আমি মনে করি।
শেষ করেন।